নমস্কার, Sundarban Cooking এ সবাইকে স্বাগত। আজকে খুব মজা, আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে, তাই ভিডিওটা আমি শুরু করেছি আজকে।
আজ আমারও খুব মজা, মন দিদিরও মজা। ওরে বাবা রে, আজ খুব মজা সত্যি সত্যি। দুই ভাই বোনের প্রোগ্রামে আজকের এই মাংস। দুই ভাই বোনে একসঙ্গে যুক্তি আঁটে সকাল রাতে এই প্ল্যানটা বাইর করেছে যে আজকের মাংস দিতেই হবে। এখন সেই মতন মাংস হচ্ছে,
ওই প্ল্যানে কি মোনালিসা আছে?
হাঁসের মাংস। ওই প্ল্যানে মুখি কি
মোনালিসা আছে, মোনালিসা আছে,
বাড়ির একটু একটু কলা।
এই এটা কে কলা খায়? কলাটা খায় কে?
পাখি।
পাখি।
তোমাদের সঙ্গে এসে গেছি।
বাবা বাবা, তাহলে তো আমরা মেলা লোক হয়েছি আজকে।
ও বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা রে, আমার বনু দেখো।
আজকের খুব জমজমাট খাওয়া দাওয়া পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন আর বেশি দেরি করব না, রান্নাঘরে যাব, গিয়ে ধুমধাম আনন্দ রান্না বান্না খাওয়া দাওয়া খুব হবে, মজা হবে।
এবার কি বললি? পাখি পাকাবে।
সবাই এক ফ্রেমে একটা ছবি উঠে নিলাম।
ও দাড়িটা পরিষ্কার করে দাও, লাগিয়ে দিয়ে
পোজ দিয়েছো, তাকিয়েছো? না না, ওই একটা ছোট কলা একটা খাইয়েছে, আর একটা দেবো ছোট, একদম একটু একটু বাড়ির কলা।
আর দেখুন
আর দেবো না?
ওইটা ছোট,
কটা লাল শাক আর দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দুটো লাল।
বাড়ির গাছে একটু তেজপাতা তুলে নি।
এটা তেজপাতা।
হ্যাঁ তো, তুমি জানো না?
ওয়াও, কি সুন্দর।
হ্যাঁ, আর লাগবে না।
যাও যাও, দাদার কাছে একটু যাও যাও।
লাল শাক আর কটা দিতে হবে না, শাক একদম কমিয়ে যাবেন।
আজকে মাংস হচ্ছে, শাক ভাত সবাই খাবে তো? না পছন্দ পাতন যদি না খায় তা বলো মাংস দেবো না কারু।
হ্যাঁ হ্যাঁ, না না শাক সবাই
না না, ও মা কি ও মা বললে হবে না, এটাই ফাইনাল।
আচ্ছা কি জিনিস?
শাক, লাল শাক।
বৌমা, লঙ্কা গাছগুলো চেহারা দেখেছো?
ও লাল শাকটা
হ্যাঁ, মন্দির
কি সুন্দর হয়েছে।
আমাকে দাও, আমাকে দাও।
কাছ দে, মন্দির কাছ দে। পাতাগুলো আমার কাছে হাওয়ায় উড়ে যাবে। লঙ্কা গাছে তো লঙ্কা হবে, ওই পাশের গাছগুলো হয়েছে।
এও গাছে লঙ্কা হবে ভালো।
সেদিন টয়লেট করে দিও না।
হ্যাঁ, এক্ষুনি যা ঘটনাটা ঘটলো দেখার মতন।
ভাইয়ের কোলে টয়লেট করে দিতে ভাই বলে কিছু হয়নি, নিয়ে একটু তা আমার কোলেও করে দিতে।
দুই ভাই বোন এক্ষুনি ড্রেস চেঞ্জ করলো এক বোনের কারণে, আর ছুটতে আমার কাছে দিয়ে চলে গেল। মন ছুটতে ওইদিকে, ও ওদিক থেকে চেঞ্জ করে এখন এই শীতের পোশাক পরেছে। হ্যাঁ, আর বাবু বলছে, বলে আমার কোলে তো পার্টি করে দিয়েছে, কিন্তু তুই তো একটা মন্দির কোলে দিবি তাহলে তো বুঝবে।
না, পটি আমার কোলে করে দিয়েছিল।
কবে? আগের বারে। হ্যাঁ,
আর লাগবে না।
নিবি?
চল সুজিতা চলো।
যাচ্ছি আমি, একটা জিনিস দেখছি এখানে আর বোঝার চেষ্টা করছি যে কি হচ্ছে।
এই যে এই কলাগুলোর কি অবস্থা হচ্ছে তাই তো
হ্যাঁ,
এত ছোট কেন?
আমি ঠিক বুঝতে পারছি না যে এই কলার ঝাড়,
এইটুকুনির বেশি হচ্ছে না, ফের যাচ্ছে ইয়ে হয়ে।
এই কলার ঝাড়টার কি হলো
কি হয়েছে হলো?
কি জানি, কিছু একটা হয়েছে।
হ্যাঁ,
সিঙ্গুরির কলা গাছ লাগালি হয়, তা সে তো সে চারা তো আমরা।
কলা গাছ এই কলা গাছগুলো তেজ তুলে সব বসাবো।
একটাও আর হচ্ছে না। ও মা, ওই দেখো কাঁদি কলা, ওই তো বলো টাইম লিখে হবে, বলো ওই পাতাটা হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছি, ওটা এখনো হয়নি,
এই গাছ ইয়ে হচ্ছে, এরকম কলা বের হচ্ছে ছোট ছোট, তাতে তারপরে গাছ জুয়ে লেগে যাচ্ছে, মরে যাচ্ছে, এরকম হচ্ছে।
তুই কি করে উঠি হেঁটে বাবা কি করেছে?
দাদার কোলে উঠে পাচ্ছিস আর দাদা আমাকে দিবি।
আজকে তো হাঁসের মাংস, শীতকাল মানে হাঁসের মাংস কোনো কথা হবে না। আর বাইরে বাগানে সবজি আনাজ কিচ্ছু তুললাম না, যা এই টুকটাক একটু বাগান থেকে তেজপাতা আর শাক তুলে বাঁচা আছে, তো সেইগুলো আছে, আর অল্প কিছু শাক নিয়ে।
হবে না অল্প,
আজকে আমার রান্নাঘর গম গম করছে, কাউকে ডাকতে হচ্ছে না, এসো বসো একটু এটা করো বা মেয়েটা ধরো বা এই যে ব্যাপারগুলো।
একদম না।
মুনের কথা আমি বলবো না, মুন আসা থেকেই আমার কাছে আসে, আমি বাদ বাকি আর সবার কথা বলছি। সৌরভকেও ডেকে ডেকে পাই না।
মুখ সারাক্ষণ বুনি থাক,
এই তো এটা টিয়া পাখি, টিয়া পাখি খায়।
আর আমার বাবা এসে আজকে বলেছে রসুন ছাড়াতে হবে না বৌমা রসুন, তা এদিকে রসুন আগেই ছাড়িয়ে বেটে পেস্ট করে রাখা,
আমি বেটে রেখে দিচ্ছি।
আর আদা বাটা রসুন বাটা মাংস রেডি করা, মানে অনেক কাজ এগিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, না করলে উপায় নেই। ও ওদিকে কাজ করছে, আমরা এদিকে করছি, তার মধ্যে ফাঁকে ফাঁকে সব করে নিতে হচ্ছে। এখন আমি যেটা করব, চালও ধুয়ে রেডি, শুধু উনুনটা জ্বালাবো, একদিকে রান্না হবে, শাক বাছা যা হোক পরপর হবে, দেরি করলে হবে না।
না না না,
এ ফুল মানু, ফুলের হাতে কি ফুল?
বলো গাঁদা ফুল।
মনের বোন কি খায়? ওটা মুখে দিতে দিস না।
এইটা ওই তো বিছানায় ছিল, এটা ভালো।
খুব ভালো, দুবেলা রাস্তায় পড়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
না না, সেইটা না, এইটা তো আলাদা।
তাও একটু ধুয়ে টুয়ে না দিলেও মুখ দিচ্ছে না। ও যা পায় সব নিয়ে মুখে দেয়, ও মনে করে সব খাওয়ার জিনিস।
গামলাটা দাও না, জল নেই কই?
জলের পাশে জল না,
এই
এই এই এই কই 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 এই।
বাটে জল কই এতে কলসিতে?
তো দেখি গামলাটা এই ধারে দেওয়া, ঘরকে চাপা বেরিয়ে
অন্য দিনের চেয়ে বনু কিন্তু আজকে খুব কথা বলছে জানো।
কালকে থেকে শুরু করেছে, কালকে তো তুমি এদিকে ছিলে না, কালকে থেকে শুরু করেছে।
হ্যাঁ
আনন্দ করেই যাচ্ছে।
কেউ ফোন টোন করলি তা সেই ফোনের সামনে আরো বেশি চিল্লা।
বুঝলে বৌমা, ভালো চর্বি টর্বি কিন্তু হয়েছে হাঁসটার মাংস।
আচ্ছা, আমি কড়া টড়া সব রেডি করে নিই।
কিরে, মাংসটা একটু দেখে নিচ্ছে।
বড় করে
আরে বাবা রে, বোন আজ খুব ব্যস্ত।
ও ফোনে যদি রিং হয় সেই থেকে আনন্দ করতে শুরু করে, কথা বলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
নুন ওইটা ধুয়ে দিলে ভালো হতো। নে শোন এবার দিদি কত শুনবি, দিদি দিদি
বড় সরু দিকে
এই জি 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 জি,
ওর হাতে দেও, ওর হাতে দেও দিদি।
দাঁড়াও ধুয়ে।
ধ ধ ওই তো
দিও না, দিও না, দিদি সবগুলো মাছ।
হ্যাঁ মা দেখেছে, মা দেখেছে।
আর না কি হলো?
এই তো
দাও, হাঁসের মাংস সিদ্ধ দেরি হয় না। আর কাটো না, কাটো না।
মাংসটা এই একদম রসগোল্লা।
আজকে
মাংস তো হেভি দেখাচ্ছে।
আমরা সবাই বলি ওরকম যে একদম রসগোল্লার মতো, কিন্তু ওটা কোন হিসেবে বলা হয়, মানে ওরকম নরম তুলতুলে সব, তাই জন্য নিরামিষ শাক, তাই কেউ খাবে তো।
খাবে, আমি খাবো তো।
চিংড়ি মাছ দেওয়া যেত, চিংড়ি বের করলে এখন কাটতে হবে, কখন কাটি বলো তো দেখি।
না না একদম
এইবারে মাংস একটু মশলা মাখাবো,
না।
লবণ,
যখন আলু
পেঁয়াজ আর লঙ্কা ঝামেলা করতে হবে আর কিচ্ছু না। হলুদ গুঁড়ো দিতে চাইলে দাও, না দিলে
মাংস কাঁচা লঙ্কা, হাঁসের মাংস দেবো।
গুঁড়ো ঝাল দিয়ে দিচ্ছি, নুন হলুদ আর এই লঙ্কা গুঁড়ো। এবারে একটু জিরে গুঁড়ো,
বাড়ির লঙ্কা কি, ওই লঙ্কা পাকলি সব লঙ্কা পাকিয়ে
ধনে গুঁড়ো।
প্যাকেট করে রেখে দেবো।
ধনে গুঁড়োর ওপরে দেখতে পাচ্ছি আগের দিনই ওই একটু গোলমরিচের গুঁড়ো পড়ে গেছে, ওই জন্য কালারটা ওরকম হয়েছে।
এ এটা কি রে মুখে দেয় মন রে? তোমার বোন মনে করে সব খাওয়ার জিনিস।
সব কিছু আসলে ওইটাই ও আর কি করবে, ও কাজ তো ওই করে।
আঙুল খাবি? এই আঙুল খাবি?
এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে আর মাখাতে হবে সর্ষের তেল।
এদিকে দাও, আমার দিকে দাও, তুমিও বাসো, আমার দিকেও দাও।
হ্যাঁ বাঁচতে।
বেশি তেল দিও না, মাংসে প্রচুর তেল হয়েছে।
প্রচুর তেল, তেল তুমি মারতে পারবা না।
জানি।
খেলতে কিন্তু একদিকে, কিন্তু মাংসের দিকে লোক।
আচ্ছা মা, আজকে কি হলো আমি বুঝলাম না তো ব্যাপারটা।
কেন
আমি মাংস উঁচু করলাম, ও না ঠিক আছে,
তুমি আমার কি বইও?
কি ব্যাপার খুলে বলো এবার।
না না, ওরকম রাখা যাবে না আজকে।
না না বলুনি, বল।
আমি ভেবেছি কি এরকম উঁচু করেছি যে একটা লেগ পিস, তা আমি বলতে চাচ্ছি যে তুমি একটা কেন রেখেছো, দুজন আছে। তারপরে উঁচু করে দেখলাম আরেকখানা বেরিয়েছে।
বলো আমি তো রয়েছি।
এইবারে তাহলে এবার কি হলো মা?
তাহলে আর তুমি বলতে পারলে না কিছু।
আরে হাঁসের মাংসতে লেগ পিস হয় না, রাখতে নেই ওরকম ভাবে, ও শক্ত থাকে।
ও থাকতো না কিচ্ছু, সব থাকতো না। ও যাতে বাচ্চারা খুশি হয় সেটা একটু খাওয়ার সময় ও মুখের দিকে দেখলি, হ্যাঁ চেরা, সব চেরা।
আরে বাবা, ও একটু চিড়ে চিড়ে দিও ওর গা।
ওই খুশিটা খাওয়ার সময় দেখবি পাতে পড়লি এধার ওধার নাড়াচাড়া করবে, একটু মুখে দেবে আবার একটু থবে, এইটা দেখলি যে কত ভালো লাগে।
দুই ভাই বোনের জন্য তা আরেকজন কি করবে আমি তো সেটাই বুঝতে পারছি না।
ও আর কি করবে, ওর তো এখন মাংস দেওয়া
আরেকজনের আমি ভাগ করে দেবো।
আর একজনের আমি ভাগ করে দেবো।
হচ্ছে না। না ওর তো মাংস এখন দেওয়া হবে।
দেখো আমার সেরকম কথা, আমি যা বলেছি,
না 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 না,
তুই কি বলেছ?
আমি যাই বলেছি আমি আরেকজনের ভাগ করে দেবো, সরে গেল।
আমি আরেকজনের পুরোটাই দিয়ে দেবো।
আমি ও বলে
ভাই ওটা পারবে না।
পুরোটা দিয়ে দিতে পারবে?
আর
না,
মনে পুরোটা দিয়ে দিতে পারবে?
ও তো দিচ্ছে।
ওটা পারবে না।
ও তো দিচ্ছে।
ও তো দিচ্ছে,
তাহলে আর একটা দিয়ে নষ্ট করবে কেন?
না না, ও যদি না দিত, ও যদি না দিত আমি দিয়ে দিতাম,
দিত।
দিদি দেবে না, মন্দি দেবে না, ওটা তোমাকেই দিতে হবে।
তাহলে আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
ঠিক আছে,
দেখতে পাচ্ছিস?
নিচে নিচে বসি দাও, নিচে বসি দাও, উনুন কাঁপবে না।
দেখতে পাচ্ছ মা, দাদা দিদি তোমার কিরকম?
হ্যাঁ
কিন্তু ও তো আর ওটা বুঝতে পারছে না।
নিচে বসি দাও উনুন।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই আলুটাকে ভাজবো ভালো করে। আর আজকে একটু পুঁই ডাঁটা দেওয়ার কথাও চলছিল, তারপরে শেষমেশ সিদ্ধান্ত হলো না দিতে হবে না, এমনি আলু দিয়ে, বিশেষ করে বাচ্চাগুলো বলে ডাঁটা দিতে হবে না। তবে মাংসের মধ্যে ডাঁটা দিয়ে কিন্তু আমরা খাই, ভালো লাগে। রান্নাঘর পুরো ফাঁকা হয়ে গেছে। মেয়েটা কান্নাকাটি করছিল বলে মা নিয়ে রাস্তার দিকে চলে গেছে। এখন আমি এই একটু পেঁয়াজ কাটতে বাকি আছে, এটা কেটে নেব। আর ঝটপট রান্না করলে তবে তারপরে খাওয়া দাওয়া। আর হাঁসের মাংস যেহেতু একটু সময় লাগবে, তো এই হাঁসটা অতটা বয়স না, প্রেসারে দিতে লাগবে না। কাঠের জালে বেশিক্ষণ একটু জল দিয়ে ফোটালেই হয়ে যাবে। আমাদের বাড়িতে আজকেই প্রথম মনে হয় শাক নিরামিষ হচ্ছে, চিংড়ি মাছ থাকতেও।
আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আজকে আলুর পিস একেবারে সেই সাইজে,
হাঁসের মাংস তো বড় বড় পিস করলেও সেদ্ধ হয়ে যাবে।
অনেকক্ষণ মানে ফুটবে তো, ওই জন্য এরকম করে দেওয়া হয়েছে। তেল আর বেশি দিচ্ছি না, অনেকটাই তেল হয়েছে মাংসে। তো একটু গোটা জিরে দেবো, তেজপাতা দেবো, আর গরম মশলা গোটা কিন্তু থেতো করা, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেবো। বড় কড়াইয়ে রান্না হচ্ছে, নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়।
একটা সময় ছোটবেলাতে এই মাংস হলে একটা বিরাট আনন্দ হতো জানো
কি খবর আমারও তখন এখন সেইটা
তো। সেই আনন্দ হতো, ওদিন আবার একটু চাল বেশি নেওয়া হবে, খাওয়া দাওয়া একটু দুটো ভাত বেশি খাবে সবাই।
চাল বেশি নেওয়া হবে, আর তার থেকে বড় কথা কেউ একজন আসলে বেড়াতে
হ্যাঁ, আর কেউ একজন আসবেই। আগে ছোটবেলায় মাংস তো এমনি হবে না, কেউ একজন আসবে, না হলে পাশে এক বাড়ির থেকে দুজন তাদের ডাকা হবে।
বেড়াতে কেউ আসলো, তারপরে আবার যদি ওই জ্যাঠা ফ্যাটা যে ব্যাপারগুলো থাকে না পাশাপাশি,
হ্যাঁ, আবার পাশে দু বাড়িতে একটু তরকারি দিতে হবে, ঝোল হবে প্রচুর।
ওর একটু ডাক, ওর একটু ডাক, ওর সবসময় আসে আমার বাড়ি, ওর একটু ডাক, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, কলা পাতা কাটবে সকালবেলা বেশ সুন্দর করে।
মাংস কাটতে গেলে তখন কলা পাতা না হলে কাজ হয় না।
আর আমরা তো আনন্দ করবো আজকে মাংস, ও একটা বিরাট ব্যাপার। এখন আর শীত মানে এত ঘন আর এত অ্যাভেলেবেল সব।
প্রত্যেক বাড়িতে এখন আর সেই ব্যাপারটা নেই।
আর এই আপ্যায়ন হওয়ার পর থেকে তো খাওয়া দাওয়ার চাপ এত বেড়ে গেছে। হোটেলে আছি, হোটেলের মতোই খাওয়া।
রসুন বাটা তো ওই আর বলে কয়ে হয়,
হ্যাঁ,
যখন খাওয়া হয় সেই মুহূর্তে সবাই বাড়ির সবাই করে কি যেই খেয়ে নিচ্ছে আর খাবো না,
তবে এত খাওয়া দাওয়ার এত চাপ, এত চাপ ভালো না। এটা বাড়িটা হয়ে গেলে যখন বাড়িতে সব শিফট হবে, তখন এই হোটেলের খাওয়ার সঙ্গে বাড়ির খাওয়া অ্যাড করাবো না।
এই আর তখন হবে না।
কারণ শরীরকেও তো সুস্থ রাখতে হবে না।
একটুখানি জল দিলাম, এবারে আদা বাটাটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি, আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এইবারে মাংসটা দেবো। মাংসটা আজকে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখা ছিল।
এখন কিচ্ছু বোঝা যাবে না, আর কিছুক্ষণ পরেই বোঝা যাবে যে এর থেকে কতটা তেল বেরোলো। পাত্রটা ধুয়ে একটুখানি জল ছাই দিয়ে দেবো। কাঠের জাল তো সঙ্গে সঙ্গে তো তেল ছাড়ার আগেই লেগে উঠবে।
আলু একেবারে দিয়ে দিতে পারো, আলু একেবারে দিয়ে দিতে পারো।
হ্যাঁ, আলু দেবো দেবো, মাংস কাঁচা দিয়েছি তো ওর মধ্যে দেবো না, মাংসটা একটু নেড়ে নিই। সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নিয়েছি। এবার আলুটা দিলাম। আমাদের বাড়িও কিন্তু সেই মানে সেই সিস্টেম। কোনটা বলো তো?
কোনটা?
আলু বেশি করে দিয়ে এক আধ পিস করে থাকবে, রাতে আবার একটু খাবো।
হ্যাঁ,
এখানে বাইরের লোকজন নেই সেরকম।
এই হাঁসের মাংস, হ্যাঁ একটু সকালবেলা অল্প একটুখানি ঝোল থাকবে, একটু আলু, এক দু পিস মাংস,
বাসি অল্প ভাত, এক আধ পিস মাংস থাকবে, আর ওই রাত্রির ভাত, বাসি ভাত থাকবে,
একটু হালকা গরম করে কাঁচা লঙ্কা দিই। ও
কড়কড় ভাত রোদি বসে ওই ধান ঝাড়াই করতে করতে, ধান বতে বতে ওইগুলো ভালো, কিন্তু সেই সিস্টেম তো আমাদের নেই। এমনি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি সময় নিয়ে, এবারে জল দিয়ে দিই।
ও কালারটাও সেই এসছে।
একদম দেখো কোনো কষাতে কোনো খামতি নেই।
না, মাংস কমে গিয়ে তেল বের হয়ে মাংস কমে গেছে না?
একটু তো গেছে, সে তেলটাও যতটা পেরেছি শুকনো করেছি,
হুম, একটু ঝোল রাখবে কিন্তু। হ্যাঁ,
বেশি ঝোল না তবে হবে। আবার কি করবো, কতটা কি করবো বলে দাও তো। মাঝখানে একবারে এসছে জামাই জল ফেলেছে, মন বলছে, আমি বলছি জামা খোলালি কেন, বলে জামাই জল ফেলেছে। ও বললো, তারপর ও কি এরম একটা হাত নেড়ে নেড়ে কি বলে দিল। এবারে জলটা দিয়ে দেবো। এতক্ষণ বেশি জোরে জাল দিতে পারিনি, মাংস কষাচ্ছিলাম না, এইবারে জোরে একটু জাল দিতে হবে, আর একটু জল লাগবে। রান্না হয়ে এরকম অবস্থায় আসবে।
দোলনায় মুনু, অনু বুনু দোলনায় বসছে।
বসো দেখি, এখানে একটু বসো, এখানে একটু বসো মা, বসো।
হ্যাঁ নাও, কলা খাও।
কলা তোমরা সবাই খাও, বাড়ির কলা, এই হচ্ছে সাইজ। মন কলা খা,
এই দেখো
খাও। খা না,
ছোট্ট একটা
এদিকে সিস্টেমটা দাও
কুটো দেবো না, কুটো দেবো না।
বাবু, ওর কৌটোটা দে ওই দোলনার উপরে। ও মা কি করছো?
বিস্কুট।
ওদিকে তরকারিতে জল ঢেলে এসছে, আর এইদিকে এই চলছে। ওটা তো সেদ্ধ হতে দেরি হবে,
এটা তোমার কুটো
এখন আর দেরি হয় না। মুন নাও, হ্যাঁ না দুটো নাও মা, না দুটো।
না?
না।
মুন কলা আর বিস্কুট একসঙ্গে করে ওটা কি স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কলা আর বিস্কুট।
দাও।
দেখ
তোমার তো হাতে আছে। হ্যাঁ
বিস্কুটটা এখন ইজি বের করে না, কোনো দেরি
খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে, তরকারি তো ফুটছে, ওই জন্য আরো বেশি করে খিদে পাচ্ছে, মাংসের গন্ধটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা খেলতে যাবে তো, সৌরভ খেলতে চলে যাচ্ছ?
আরে না, এই মাংস তরকারি রেখে সৌরভ আজকে খেলতে যাবে না, কালকে গেছিল। শাক
শাকটা চাপিয়ে দিলাম,
বড্ড লেট হয়ে যাচ্ছে, কখন কি হবে।
বাঁশ দিয়েছি ওই জন্য।
কাঠের আগুন গনগন করে জ্বলছে, তরকারিও ফুটছে।
রান্না করতেও আরাম। আর এদিকে একটুখানি শুকনো লঙ্কা তেলে দিয়ে শাকটা চাপিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, গরম মশলা গুঁড়ো এবার নামিয়ে দেবো। এই যে সব রান্নাঘরে বসে গেছে, ওদিকে শসা কাটছে, আমি তরকারিটা ঢেলেই ভাত বেড়ে দেবো। ও কালকের আইটেম তোমার কেমন লেগেছিল বা?
আজকে মনে হয়
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর পার্শে মাছ গোলা আর ওলকপির তরকারিটা কালকে কিন্তু একটা আলাদা স্টাইল হয়েছিল।
হয়েছিল।
দেখার।
দেখি শাক হয়নি বলতে এখনো নামাইনি, রস আছে একটু।
তুই দেয়া শাক সিদ্ধ খেতে
এবার কি এবার বন্ধ দেবো দেওয়া নাকি?
হুম,
হ্যাঁ
কি?
ও তুমি বুঝবা না,
হুম
ও তুমি বুঝবা না।
তরকারি।
প্রথমে মন পেয়ে গেল।
তা আমি তো ওই মাথা দিয়ে আসছি নাকি, ব্যাপারটা তো আগে বুঝতে হবে।
হুম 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 হুম।
বাবু ঘুমুর বাটি
বাবু লাস্টে মার ধারে বসলে ওখান থেকে ঘুরে আসতে আসতে সময় লাগবে।
মন দাঁড়াও, গরম।
নিক নিক নিক। বাবু যে মাংস খাবে না রেখে দেবে, ফেলবে না। তোমাকে কি একটা করে আলু দেবো?
ছোট দিকে দেওয়ার।
কি শাকে তুমি চিংড়ি মাছ কি হচ্ছে দিদি বল, কেউ খাইয়ে দিব কি ফাইন লেগে। হেভি শাক, বাগানের শাক যে এখন এত ভালো লাগছে।
হ্যাঁ, রান্না করতে গেলে আমি শুধু ভুল হয়।
না, ওই সাইডেরটা বাবার, এই পাশেরটা তোমার।
কেন ওই সাইডটা বেশি দেওয়া?
বেশি কম ব্যাপার নেই, মাংসের 19-20 আছে, কে কোন মাংস খায় সেইটা ব্যাপার আছে,
ও
বুঝতে পেরেছো?
নামিয়ে নিয়ে খাবার দিয়ে বেরিয়ে যাও সামনে।
লাল শাকে আজকে পুরো ভালো লাল হয়ে গেছে।
হুম,
আচ্ছা মুন, মাংসের তরকারি কেমন লেগেছে?
দারুণ,
তা আমার শুনতে হচ্ছে, তারপরে বলছো মানে ব্যাপারটা কেমন যেন একটা লাগে,
মানে ভালো লেগেছে তাই খেয়েই যাচ্ছি।
ভালো লেগেছে বলে খাইয়ে যা।
মানে ভালো লেগেছে তো খেয়ে যাচ্ছি।
হুম,
বাবু কি খবর, ভাল লাগেনি তো?
না, তা তো লাগেনি।
ভাল লাগেনি?
না, ভালো লেগেছে।
দু গালা, আর দেবো না, আর দেবো না, এক গালা দিলাম শাক।
এটা জোরপূর্বক হচ্ছে না, আমি কিন্তু জোর করিনি আজকে, কারোরই জোর করিনি।
ও
আলু দিয়ে মাখাও, টেনে মাখাও। মন কি আর একটু তরকারি দেবো?
না
হয়ে যাচ্ছে?
তুমি বুঝলাম।
বসবো, তোমরা খাও, কার কি লাগছে দেখি। আমার এক্ষুনি ঘুমিয়েছে, মানে ও উঠবে না, ও আজকে সারাদিন সেইভাবে ঘুমায়নি।
মাংস আজকে কিন্তু বৌমা সুন্দর সেদ্ধও হয়েছে, আর তরকারিটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, আগে
শীতকালে হাঁসের মাংস করে মাংস হয় না।
শীতকালে এরকম মাংস খাইতে
বাবু খুশুর খুশুর করে কানে কানে কি বলছে?
কি বলছো? লেগ পিসটা তুলে দেবো তাহলে?
না
বাবু যা বলে, অনেকটা বাড়িয়ে করেছি, তরি তরকারি সবই থাকবে।
হুম, হ্যাঁ,
বাবা আমার দিকে একটু ইশারা করলো, বাবা
নুন। ওর আসলে কি বলো তো, ওই কাঁচা নুন না মাখালি ঠিকঠাক শরীরে জুত পায় না।
বাচ্চা দাও। বাবা সে লাল নুনের কৌটোটা কই? ওইটা পাশে সঙ্গে রাখবে তা। বাবুকে একটু ঝোল দেবো?
জল।
ওই তো
এই
কেন নুন কি খুব কম মা?
না না ঠিকই আছে।
না,
যেখানে মাংস সেখানে ঝোল।
ঝোল দেবো? আর মাংস খেয়ে নাও, খেয়ে নিলে দেবো, ঠিক আছে? কোথায় দেবো? এখানে?
শসা দিও তো।
আর দেবো ঝোল?
মুড়ির মাংস তরকারি হলে আবার রাত্রি কিন্তু তাড়াতাড়ি খেতে লাগে।
তা শুধু মনির খেতে লাগে, সৌরভেরও খেলা করে আসতে পারবে না, খিদে পাবে।
তা লাগবে না কেন?
এটা কিন্তু ঘটনা। কালকে খেলে বাড়ি এসে সন্ধ্যাবেলা খাচ্ছে, তা ওই পার্শে মাছ মাখা যেটা করেছিলাম আপনারা দেখেছেন ভিডিওতে, তো সেটা বলে এটা খাবো না, এ আমি খাবো না, এরকম করছে। ও ঠাম্মা বলে একটুখানি নে, একটুখানি নিয়েছে, নেওয়ার পরে আবার বলছে ও আমার ভাগেরটা দাও ওইটা। আবার ও ঠাকুরদা খায়নি, ঠাকুরদার ভাগের থেকে চাচ্ছে, মানে প্রথমে ও বুঝতে পারে না। তো এই সবাই খাওয়া দাওয়া করছে, আমরা দুজনও খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।